আসসালামু আলাইকুম দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে যখন বিভিন্ন সাক্ষাৎকার দিচ্ছেন, তার কোনো কোনো অংশ দেশের মধ্যে তুমুল আলোচনা এবং একই সঙ্গে সমালোচনারও জন্ম দিচ্ছে, বিতর্কের সৃষ্টি হচ্ছে। দেশের মধ্যে গণমাধ্যমগুলোর মধ্যে তিনি সাক্ষাৎকার দিলেন প্রথম আলোকে এবং সর্বশেষ পর্যায়ে একটি সাক্ষাৎকার দিয়েছেন দৈনিক বণিক বার্তাকে। উপদেষ্টা পরিষদের সদস্যরা নাকি অর্থ কষ্টে রয়েছেন, তারা সংসার ধর্ম ফেলে দেশ সেবায় নিয়োজিত হয়েছেন এই দায়িত্ব নিয়ে। অর্থ কষ্টে কেমন রয়েছেন আমি সেই ব্যাখ্যাটি একটু দেব, তারা কত বেতন ভাতা পান, কেন তারা এই কথা বলছেন, এবং পাশাপাশি সংস্কার এবং দ্রব্যমূল্য মূল্যস্ফীতি নিয়ে নানান প্রসঙ্গ এসেছে। আমি একটু ছোট্ট করে আপনাদের সামনে বলি। প্রথমেই একটু বলি যে যে সংস্কার কমিশনগুলো গঠিত হয়েছে প্রায় 14টি, এইগুলো যে যথাসময়ের মধ্যে তাদের সুপারিশমূলক প্রতিবেদন সরকারের কাছে জমা দিতে পারবে না, এটি আমি অনেক আগেই বলে রেখেছি। এবং এগুলো দিয়ে টাইম পাস করা একটি টালবাহানা কিনা সরকারের সে বিষয়ও এর মধ্যে অনেকের জায়গা, অনেকের স্থান থেকে বিতর্ক উঠেছে। সেই প্রসঙ্গে বণিক বার্তার প্রশ্ন ছিল যে সংস্কার কমিশনগুলোর কাজ শেষে এগুলোর রোড ম্যাপ কি হবে এ প্রসঙ্গে, এবং অনেকগুলো কমিশন হয়েছে, এসব কমিশনের রিপোর্ট কবে পাওয়া যেতে পারে। উত্তরে আমাদের যে আশঙ্কা ছিল সেই আশঙ্কাটার জায়গা থেকেই সম্ভবত আমাদের প্রধান উপদেষ্টা উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে ডিসেম্বর তো প্রায় শেষ, আমরা ডিসেম্বর জানুয়ারির দিকে যে 6টি কমিশন প্রথমে গঠিত হয়েছে তার প্রতিবেদনগুলো পেতে পারি। তিনি বলছেন যে যেহেতু শুরুতেই তাদের বসার জায়গা দিতে পারছিলাম না, তারা পরস্পরের সঙ্গে যোগাযোগ করতে পারছিল না, কাজেই সময় চলে যাচ্ছে, চলে গেছে। ধরে নিচ্ছি যে জানুয়ারির মধ্যে রিপোর্ট পাওয়া যাবে। রিপোর্ট এসে গেলে তখন আমরা একটা দলিল পেলাম, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসা যাবে, তারা বলবে তাদের পছন্দ কোনটি। ধারণা এই সাক্ষাৎকারের অংশ বিশেষ নিয়েও একটা তুমুল আলোচনা সমালোচনা জন্ম হবে এবং বিতর্কের সৃষ্টি হবে কোথাও কোথাও। যেমন আমার চোখে কয়েকটি ক্ষেত্রে একটু অন্যরকম মনে হয়েছে, একটু অসংলগ্ন মনে হয়েছে, সেগুলো আপনাদের সামনে একটু বলবো। এই সাক্ষাৎকারের মধ্যে আল জাজিরার কাছে তিনি যে সাক্ষাৎকারটি দিয়েছিলেন এবং যে এই বিষয়ে তুমুল আলোচনা চলছে গত 2 দিন ধরে, 4 বছর মেয়াদ হবে কিনা বর্তমান সরকারের, সেটির উত্তর তিনি দিয়েছেন। মোটামুটি পরিষ্কার যে সংস্কার কমিশনগুলো নির্দিষ্ট মেয়াদে রিপোর্টগুলো দিতে পারছে না।
আল জাজিরার যে বিষয়টি বিতর্কের সৃষ্টি করেছে, বর্তমান অন্তর্বর্তী সরকারের 4 বছরের মেয়াদ বা তার কম মেয়াদ হতে পারে এরকম একটি ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা হচ্ছে। আমি নিজেও বলেছি সে প্রসঙ্গে, প্রধান উপদেষ্টা সে প্রসঙ্গে কথা বলেছেন। প্রশ্নের পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে আসলে বিষয়টি ছিল সংবিধান সংশোধন এবং পরবর্তী রাজনৈতিক সরকারের মেয়াদ কতটা হবে। যেহেতু বর্তমানে সংবিধানে নির্বাচিত সরকারগুলোর মেয়াদ 5 বছর করা রয়েছে, এটি অনেকে আপত্তি রয়েছে, কমিয়ে আনার কথা বলা হচ্ছে, সেহেতু সংবিধানে সম্ভবত সংস্কারের মাধ্যমে এটি 4 বছর করা হতে পারে। তো তারপরে আল জাজিরার পক্ষ থেকে প্রশ্ন করা হলো যে আপনারা কি 4 বছর থাকবেন? তখন তিনি বলেছেন যে না না, এর চেয়ে কম, অনেক কম। এই অনেক কমটাই নাকি চলে এসেছে 4 বছরের জায়গায়। এবং সেই জায়গা থেকে বণিক বার্তার পক্ষ থেকে প্রশ্ন ছিল, তাহলে কি আল জাজিরা তাদের মানে আপনার বকি অ্যাজ পসিবল? তিনি তো বলেছেন যে না, 4 বছর হবে না, 4 বছর কম হতে পারে, তবে আমাদের টার্গেট যত কম সময়ের মধ্যে হতে পারে। এই টার্গেট কম সময়ের মধ্যে হওয়া, এটা তো প্রথম দিকে বলে আসছে, কিন্তু নির্দিষ্ট কোনো সংজ্ঞা তো আমরা পাইনি। এবং প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বা অনুবাদে ভুল করা হয়েছে। এর অনুবাদ আসলে কি দাঁড়াতে পারে আমাদের একটু বুঝিয়ে বলুন তো কেউ। তিনি তো বলেই দিয়েছেন যে এটি 4 বছরের কম হতে পারে, 3 বছরের কম তা তো বলেননি। আর সে পুরোনো কথাই বলছিলেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন। যাই হোক, তার কাছে এই প্রশ্নের উত্তরে আর যা পাওয়া গেল, তিনি বলছেন যে আরে 4 বছর ওদের তো ধরে বেঁধে রাখতে পারবেন না। আমি আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্যটুকু অন্যান্য উপদেষ্টা সম্পর্কে যা বলেছেন সেটুকু একটু হুবহু তুলে ধরছি। তিনি বলছেন যে আরে 4 বছর ওদের তো ধরে বেঁধে রাখতে পারবেন না, যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় উপদেষ্টা মণ্ডলী, তারাই বলবে আজই আমাদের ছেড়ে দিন, আমি কি করে চলবো, এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারছি না, যত তাড়াতাড়ি পারেন নির্বাচন দিয়ে দিন, আমরা চলে যাই। কাজেই আমাদের উদ্দেশ্য হলো যে তাড়াতাড়ি চলে যাওয়া। আমরা 4 বছর বললে তো লোক এখনই বের হয়ে চলে যাবে, মানে উপদেষ্টা পরিষদের সদস্যরা এতদিন থাকতে চান না, তারা অর্থকষ্ট রয়েছেন, তাদের ছেলে মেয়ের বেতন দেওয়া সম্ভব। রক্ষণাবেক্ষণ, বাসা রক্ষণাবেক্ষণ সাজগোজের জন্য 3 মাসের বাড়ি ভাড়ার সমান টাকা পাবেন, অর্থাৎ 3 মাস পর পর 2,40,000 বা 2.5 লাখ টাকা। সরকারি বাড়ি সাজসজ্জার জন্য প্রতি বছর 5 লাখ টাকা পাবেন। এখন তারা যে কয় মাস থাকবেন সেই রেশিও আকারে পাবেন উপদেষ্টারা। এবং প্রধান উপদেষ্টা যে সুযোগ সুবিধা পান, আপ্যায়ন ভাতা, চিকিৎসা খরচ, অন্যান্য এরকম সব সুবিধায় পাবেন উপদেষ্টারা, হয়তো কিছুটা কম। সরকারি গাড়ির জন্য তাদের জন্য প্রতিদিন 18 লিটার জ্বালানি বরাদ্দ থাকে এবং তারা দৈনিক ভাতা পান কোথাও ভ্রমণে পেলে, সেটাও কয়েক হাজার টাকা। এই হিসাব করলে আমার ধারণা একজন উপদেষ্টার মাসিক আয় সব মিলিয়ে 4 থেকে 5 লাখ টাকা। আমার যদি ভুল না হয়ে থাকে, এটা আমার আনুমানিক ধারণা। সেখানে উপদেষ্টাদের ছেলে মেয়েদের বেতন দিতে পারছে না, পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, এই কথাগুলো একটু শিশুসুলভ হয়ে যায় না? কেন এই কথাগুলো বলতে হবে? এবং তিনি বলেছেন যে আমাদেরকে এখানে বসানো হয়েছে, তাহলে আমরা চলে যাই, তারা বসিয়েছে, সেটিও তো আমরা জানি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি মানুষের একটি আহ্বান ছিল, সত্য কথা, শতভাগ না হলেও 70 ভাগ 80 ভাগ করেছেন। তিনি বলছেন না, আল জাজিরা ঠিকভাবে উপস্থাপন করেছে, তবে আমাদের কোনো কোনো গণমাধ্যম এটি ঠিকভাবে, তারাও ঠিকভাবে প্রকাশ করেছে, আবার কেউ কেউ একটু অন্যভাবে, অনেকে কাগজে 4 বছর লাগাবে বা বর্তমান সরকার মেয়াদ 4 বছর হবে এমনটা বলার চেষ্টা করেছে। আসলে ঠিক না। আসলে ঠিক না কেন? তিনি আল জাজিরা রিপোর্টটি কি ভুল বলেননি? আসলে আল জাজিরাও বা কি বলতে চেয়েছে বা কি বলেছে, সেখানে বলা রয়েছে, asked if the interim government could stay for 4 years, Yunus said, I didn't say that I will be for 4 years. I am saying this is the term that maximum one can go. But that's not our intention. Our intention to get it done as quickly. হচ্ছে না, তাদের নিজ নিজ যে কাজগুলো ছিল সেখান থেকে তারা আরো বেশি অর্থ পেতেন। আচ্ছা, একজন উপদেষ্টার বা একজন প্রধান উপদেষ্টার বেতন কত আমাদের সবার জানা আছে। যদিও সংবিধানে, এক্সিস্টিং সংবিধানে অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টাদের বেতন ভাতা সম্পর্কে নির্দিষ্ট কিছু করে বলা নেই, তবে তারা প্রধানমন্ত্রী কিংবা অন্যান্য মন্ত্রী সম মর্যাদা সম্পন্ন বিধায় একই ধরনের বেতন ভাতা পাবেন। তো the Prime Minister's Amendment Bill Remuneration and Privilege 2016, এই অনুযায়ী বাংলাদেশের একজন প্রধানমন্ত্রীর বেতন হচ্ছে 1,15,000 টাকা। এছাড়া তিনি মাসিক বাড়ি ভাড়া পাবেন 1 লাখ টাকা, যাতায়াত খরচ, বাড়ি ভাড়া, ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, কূটনৈতিক পাসপোর্ট, নিজের দফতরে এবং অন্য টেলিফোন ব্যয়, চিকিৎসা সেবা সহ আরো অনেক সুবিধা পেয়ে থাকেন। তার মানে হিসাব করলে এটি 7-8 লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে সবকিছু মিলিয়ে।
একজন উপদেষ্টা বেতন কত? একজন উপদেষ্টা মাসিক বেতন ভাতা হচ্ছে 1,05,000 টাকা, এবং ঠিক তারাও তাদের পদমর্যাদা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তারা বাসা ভাড়া বাবদ, যদি মন্ত্রীদের জন্য যে বাসা বরাদ্দ রয়েছে সেটি না থাকেন, তাহলে মাসিক 80,000 টাকা লাগেনি, একেবারেই ভালো লাগেনি, এটা সত্য কথা। এগুলো না বললেও বরঞ্চ তাদের গার্ডস আরো থাকতো, বেশি বজায় থাকতো। আর তিনি যেটা বলেছেন যে সংস্কারের যদি না প্রয়োজন হয় আমরা ছেড়ে ছেড়ে দিয়ে চলে যাব। প্রশ্নটা হচ্ছে যে সংস্কার তো মানুষ চাচ্ছে, অত্যাবশ্যকীয় যে বিষয়গুলোতে সংস্কার করে নির্বাচন সম্ভব সেইগুলো, কিন্তু 3.5 মাসের মাথায়ও আপনারা নির্দিষ্ট করে এখনো কিছু বলতে পারলেন না। মানুষের সন্দেহ তো সৃষ্টি হবেই, বিতর্কের মুখে তো পড়তে হবেই, সবকিছু মানুষের কাঁধে দায় চাপিয়ে দিলে তো চলবে না। আল্লাহ হাফিজ।